আকাশে কালো মেঘ জমেছে। চারিদিকে পরিবেশ ঠান্ডা। ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝরছে মুষলধারে বৃষ্টি। সেই ভোর রাত থেকেই হুট করে বৃষ্টি শুরু, কোনো আগমনী বার্তা ছাড়াই। ঘড়ির সময় অনুযায়ী এখন সকাল ৯টা, তবে বাইরের পরিবেশ দেখলে মনে হচ্ছে সন্ধ্যা ৬টা। আজ আকাশের যেমন মন খারাপ, কালো মেঘ এছে পুরো আকাশ, ঠিক তেমনি পিহুর মন ও আজ বেশ খারাপ। তার মনেও আকাশের মতো কালো মেঘ। তবে আকাশের মতো বর্ষণ হচ্ছে না তার চোখ দিয়ে। পিহু এক দৃষ্টে বিছানার পাশের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। জানালা দিয়ে মেন রাস্তা দেখা যায়। পিহু জানালার পাশে পা গুটিয়ে হাতে ফিজিক্স বইটা নিয়ে বাইরে জানালার দিকে তাকিয়ে আছে তো আছেই। বাইরে রাস্তার পাশে কয়েকটা শিশু বৃষ্টি ভিজছে আর হাসছে। পিহুর ও খুব ভিজতে ইচ্ছা করছে, তবুও নিজের ইচ্ছাকে দমিয়ে রেখে বাচ্চাদের পানি ছুড়াছুড়ি দেখতে থাকল। পড়া বাদ দিয়ে দুনিয়ার সব কিছু দেখতেই পিহুর ভালো লাগে। পড়তেই বসলেই এই দুনিয়ার যত সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, সাহিত্যপ্রেমী জেগে উঠে। পিহু বুঝে না এই পড়াশোনাকে আবিষ্কার করেছিল। নির্ঘাত সে বেঁচে নেই, নয়তো পিহু নিজ দায়িত্বে তাকে খুন করে বুড়িগঙ্গা নদীর পচা পানিতে ফেলে দিত। তার উপর পিহু আবার কোনো আক্কেলে সায়েন্স নিয়ে পড়তে গেল, বিয়ে করবে, সংসার করবে, কয়েকশ বাচ্চা কাচ্চা হবে। এসব পড়াশোনা তার জন্য না। কথাটা ভাবা মাত্রই পিহুর চোখ চিকচিক করে উঠল। বইটা খাটের উপর রেখে দ্রুত নেমে দাঁড়াল। তারপর হাঁটা বইটা আবার বিছানা থেকে নিয়ে পড়ার টেবিল এর দিকে এগিয়ে গেল। বইটা টেবিল এ রেখে পিহু বিড়বিড় করে বলল, দেখ বই তোর জায়গা আমার টেবিল এ, তুই আমার পিছু ছেড়ে দে, আমার কিউট একখান মোবাইলের কথাও ভুলে যাচ্ছি তোর জন্য। কথাটা বলে পিহু হাসে আবার বলল, বই তুই আবার রাগ করিস না, আমি বৃষ্টিতে ভিজে এসে তোরে আমার কম্বলের মাঝে নিব, তুই রাগ করে আবার পরীক্ষায় ফেল করিয়ে দিলে নাবুর বাচ্চা আমারে রিক্সা ওলা দাদুর সাথে বিয়ে দিয়ে দিবে। পিহুর একা একা বকবক করতে ভালোই লাগছিল। হঠাৎ বিছানার বালিশের কোনায় অবহেলায় পড়ে থাকা মোবাইল ফোনটা বেজে উঠে। পিহু বিরক্ত হয়, তার এমন গুরুত্বপূর্ণ সময়ে কে কল দিল। পিহু বিছানার দিকে যেতে গিয়ে আবার ফিরে এসে ফিজিক্স বইয়ের দিকে তাকিয়ে বলল, আমার মনে তোর সতীন কল দেছে, দেখলি যেই তোর লগে কথা বলছি অমনি কল দেছে, আর আমার সতীন ওই পেট মোটা ফিজিক্সের মাহবুব স্যার খালি আমারেই পিটাই। বেডার টাকলা মাথায় ঠাডা পড়ুক। কল বাজতে বাজতে কেটে গেল। পিহু দ্রুত পা চালিয়ে বিছানার পাশ থেকে ফোন নিয়ে ফোনের স্ক্রিন এ চাপ দিতেই ভেসে এলো জেরিনের আবার কল। পিহু হামি দিয়ে কল রিসিভ করতেই ওপাশ থেকে জেরিন বলে ওঠে, কি রে কই ছিলি, কল ধরলি না কেন? পিহু আবার মুখে হাত দিয়ে হামি তুলে সিরিয়াস কণ্ঠে বলল, পড়ছিলাম। তুই পড়ছিলি কেন, কোনো সন্দেহ?
না না, এই বৃষ্টির মাঝে পিহুরানি ঘুমানো বাদ দিয়ে পড়ছিল, হজম হচ্ছে না কথাটা। পিহু বিরক্তিতে চোখ কুঁচকাল, কি জন্য ফোন করেছিস? আরে আজ স্যার পড়াবেন না। কোন স্যার? আরে মাহবুব স্যার। কথাটা শুনতে পিহুর মনে শান্তির স্রোত বয়ে গেল, তবে পিহু প্রকাশ না করে পুনরায় জিগাল, কেন? জেরিন একটু মন খারাপের সুরে বলে উঠল, আর বলিস না স্যার, এর বাবা অসুস্থ, গ্রামে যাচ্ছে তারা। কি বলিস সত্যি? হুম রে। তাহলে তো পরীক্ষা ও নিবে না। না কেন বলতো? আসলে? পিহু কিছু বলার আগেই জোরে বিকট আওয়াজে একটা বাজ পড়ে। পিহু ছিটকে মোবাইল ফেলে দিয়ে বিছানায় শুয়ে বালিশে মুখ চেপে ধরে। বিশাল ভয় পায় সে। বৃষ্টি ভালোই লাগে, তবে আকাশ ডাকা, বাজ পড়া, বিদ্যুৎ চমকানো তার কাছে ভীতিকর। খুব ভয় পায় সে। আতিয়া বেগম রান্না করছেন। প্রতিদিন খুব সকালে রান্না বসালেও আজ ছেলেমেয়েরা বৃষ্টির কারণে বাড়িতে থাকবে। সাদি আজ হসপিটালে যাবে না। পিহুর কলেজ ছুটি, একটু আগে কোচিং স্যার ও বলেছেন ফোন দিয়ে ছুটি। ইলিয়াস চৌধুরী সকালে চা খেয়ে ঘুমায় আর দেরি করে নাস্তা করে। তাই আজ আতিয়া বেগম দেরি করে রান্নাঘরে ঢুকেছে। হঠাৎ এমন বিকট শব্দে দূরে কোথাও বজ্রপাত হয়েছে বুঝতে পারলেন যে কিছু হোক আর না হোক তার পিহু ভয় পেয়েছে। তবে এখন রান্না রেখে যাবে কি করে, তাই আর গেল না। মন দিল রান্নায়। যত বেলা বাড়ছে তত আকাশের রং কালো হচ্ছে, মেঘে ঢেকে যাচ্ছে আকাশ, সাথে বৃষ্টির মাত্রা বেড়ে চলেছে। এখনকার পানি গায়ে পড়লে জ্বর আসা স্বাভাবিক। পুরো রুম অন্ধকার করে উদাম গায়ে কোমর অবধি কম্বল টেনে উবুর হয়ে ঘুমাচ্ছে সাদি। সময় মতো উঠে কফি খেয়ে যখন দেখল বৃষ্টি থামার নামগন্ধ নেই তখন সে আবার শুয়ে পড়েছে। কাল রাতে সেও ঘুমায়নি। সাদির রুমের চারিদিক অন্ধকার, পিহুর মতে পাতালপুরি। সাদির ঘুম পাতলা, একটু শব্দেই ঘুম ভেঙে যায় তার। বেশ কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে পড়ে সাদি। বিছানা থেকে নেমে দাঁড়িয়ে ধীর পায়ে আড়ামোড়া খেয়ে জানালার দিকে এগিয়ে যায়। পর্দা সরিয়ে দেওয়ার পর বুঝতে পারে বাইরে এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সূক্ষ্ম কণাগুলা বারংবার জানালার স্বচ্ছ কাচ এ এসে বাড়ি খেয়ে নিচে পড়ে যাচ্ছে গড়িয়ে। সাদি বেশ কিছুক্ষণ লক্ষ্য করল সেগুলো। তারপর ওয়াশরুমে ঢুকে গেল। পিহু বালিশ ছেড়ে উঠল, তার কানে এখনও বজ্রপাতের সেই বিকট আওয়াজটা বাড়ি খাচ্ছে। যদিও সাদে গিয়ে বৃষ্টিতে ভেজার শখ ছিল, তা এই বজ্রপাত এসে মেরে দিয়ে গেল। পিহুর খুব কান্না পেল। হঠাৎ মনে হল ফোনের কথা। পিহু এপাশ ওপাশ করে নিজের ফোনটা দরজার কোনায় পেল। ছুটে গিয়ে তুলে নিল ফোনটা, ভালো করে পরখ করে দেখল না কিছু হয়নি। জেরিনের কল তখনই কেটে গিয়েছিল, নিশ্চয় সেও ভয় পেয়েছে এটা ভেবে পিহুর মনে একটু খুশি উকি মারে। হঠাৎ পিহুর মনটা বিষিয়ে যায়। সকাল থেকে সে একবারও আনিতা বেগমকে মামুনি বলে ডাকেনি। তার খুব নিজের মায়ের কথা মনে পড়ছে, যখন তার মা তার বারবার ডাকার জন্য বিরক্ত হয়ে বলত।
আমি কি হারিয়ে গেছি নাকি যে এত ডাকিস? পিহুর সেই দিনগুলোর কথা মনে পড়ে খুব করে। কই তার মা তো সত্যিই হারিয়ে গেছে। পিহু উপরে উপরে নিজেরে আড়াল রাখার জন্য চঞ্চল হওয়ার অভিনয় করে, যদিও কেউ পিহু এতে সফল। সবাই পিহুকে চঞ্চল মনে করে, তবে পিহু বড্ড একা, কেউ নেই তার। কালকে তো মামনি আর বাবাই বলে ডাকাটাও হারাল। পিহু বিড়বিড় করে বলে উঠল, আসলেই তো অন্যর বাবা মাকে এসব বলে ডাকব কেন? আমার নিজের নেই মানে আমার সব শেষ। নিজের থাকলে আগলে রাখো, না থাকলো দূরে ভাগো। পিহুর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ঠিক তখনই দরজার কাছ থেকে গম্ভীর পুরুষালী কণ্ঠে ভেসে আসে, কি বিড়বিড় করছিস আর চোখে পানি কেন? পিহু ভরকে যায়, পাশাপাশি কেঁপে উঠে মৃদু। মুখ উঁচু করে দরজার পানে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, আপনি এখানে?